সহগতি বা কোরিলেশন কি? সহগতির সহগাঙ্ক বা Coefficient of correlation কি? সহগতির সহগাঙ্ক নির্ণয়ের পদ্ধতি কটি? কোনটা কে আবিষ্কার করেছে? সহগতি বলতে বোঝায় দুটো চলের মধ্যে যে সম্পর্ক তাকেই বলা হয় সহগতি, এবং যে সূচক দ্বারা দুটি চলের এই সম্পর্ককে প্রকাশ করা হয় এবং তার গুণগত তথ্য সহ আলোচনা করা যায় সেটাকেই বলছে সহগতির সহগাঙ্ক বা Coefficient of correlation. অর্থাৎ যে সূচকের দ্বারা দুটো চলের যে সম্পর্ক আছে যেটাকে সহগতি বলছি তা নির্ণয় করা যায়, তার তাৎপর্য নির্ণয় করা যায়, সেটাকে বলছে সহগতির সহগাঙ্ক। এই সহগতির সহগাঙ্ক নির্ণয়ের দুটো মেথড আছে, একটা হচ্ছে প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি আর একটা র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতি। প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির প্রবর্তককে, প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির প্রবর্তক কার্ল পিয়ারসন। কার্ল পিয়ারসন হচ্ছে প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি যে সহগতি নির্ণয় করা হয় সেটার প্রবক্তা। এবং আরেকটা বললাম র্যাঙ্ক ডিফারেন্স, সহগতির র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতির প্রবক্তা হচ্ছেন বিখ্যাত মনোবিদ বা গণিতজ্ঞ যাই বলি না কেন চার্লস স্পিয়ারম্যান, যাকে আমরা মনোবিদ হিসেবে দেখেছি এবং গণিতেরও এক্সপার্ট তিনি হচ্ছেন চার্লস স্পিয়ারম্যান। তাহলে সহগতি হচ্ছে দুটি চলের মধ্যে সম্পর্ক, তার নির্ণয় করার একক হচ্ছে সহগতি সহগাঙ্ক। এই সহগতি সহগাঙ্ক নির্ণয়ের দুটো পদ্ধতি, একটা প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি, একটা র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতি। প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতির প্রবক্তা কার্ল পিয়ারসন এবং র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতির প্রবর্তক হচ্ছেন চার্লস স্পিয়ারম্যান। এই Statistics এবং মূল্যায়ন পরিমাপ সহ Slst education সমস্ত বিষয় Pran Sir YouTube চ্যানেলটিতে দেওয়া আছে, দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।